কপালিনী রূপের পরেই তোমার দুর্গা রূপ। এবার ভক্তজনেদের একবার স্মরণ করিয়ে দাও তোমার এই নামের উৎস।
তাহলে শোনো বলি আমার দুর্গা নামের উৎপত্তির আখ্যান।
দুর্গার আখ্যান। রুরু দানবের পুত্র দুর্গমাসুর পিতার মৃত্যুর প্রতিশোধ নেবে বলে স্থির করল। দুর্গমাসুর কৌশলে চতুর্বেদ হরণ করে নেওয়ায় দেবলোক ও নরলোকে সমস্ত যজ্ঞ বন্ধ হয়ে গেল। শেষে দেবতাদের মিনতিতে দেবী এক সন্ন্যাসিনী মাতৃকার রূপে সমস্ত যজ্ঞে অধিষ্ঠিত হয়ে স্বকণ্ঠে বেদ উচ্চারণ করে যজ্ঞে সহায়তা করতে লাগলেন।
হে অগ্নি, তুমি মহৎ দেবগণের জাগ করো। তুমি আমাদের যজ্ঞে নিরন্তর দেবগণের জাগ করো। তুমি আমাদের রক্ষার নিমিত্ত নিজের বুদ্ধি ও কার্য দ্বারা দেবগণকে আমাদের অভিমুখে আনয়ন করো। তুমি তাহাদিগকে হব্যরূপ অন্ন প্রদান করো এবং নিজে তাহা স্বীকার করো।
তখন এক নতুন কৌশল অবলম্বন করল দুর্গমাসুর। সে একটি করটি নির্মিত ডমরু এমন তীব্র শব্দে বাজাতে শুরু করল যে পুরোহিতেরা বধির হয়ে যেতে লাগলেন। ফলত দেবীর বেদ পাঠ আর তারা শুনতে পেলেন না। এবার দেবীর ক্রোধ সীমা অতিক্রম করল। দেবী নিলেন রণরঙ্গিনী রূপ।
দুর্গম, তুমি অবিলম্বে চতুর্বেদ মুক্ত করে পাতালে চলে যাও, নইলে তোমারও তোমার পিতার মতন ভবিতব্য হবে।
দেবতারা শেষে এক নারীকে যুদ্ধে পাঠিয়েছে। কোথায় সেই ভীত দেবতাগণ? এই তাদের বীরত্ব। আরে গর্বিতা নারী, আমার পরাক্রমের সামনে তুই কি?
এই বলে দুর্গম হাসিলা বিকট, দেবীর শরীর হতে হইয়া প্রকট। 32 মহাবিদ্যা নামিল সমরে, কাতারে কাতারে দেখো অসুরেরা মরে। চতুর্দিকে অসুরের রক্ত মাংস সব, মহাবিদ্যা মুখে শুধু মার মার রব। অসুরের সেনাপতি মন্ত্রী সব মরে, ভয়ানক যুদ্ধ চলে 10 দিন ধরে। সৈন্যবল শান্তিবল হইয়া রহিত, দুর্গম রণে নামে দেবীর সহিত।
নানা অস্ত্র ছুঁড়ে ছুঁড়ে পর্বতের চূড়, মহাতেজা দেবী করে সকল চুর চুর। নানাভাবে সে অসুর যুদ্ধ করে যায়, দেবীরে কিভাবে রোধে না জানে উপায়। অবশেষে দেবী শরে তার প্রাণ যায়, মুক্ত হয় চতুর্বেদ ধরা রক্ষা পায়। দুর্গমেরে হত্যা করি শ্রী শ্রী দেবী মাতা, দুর্গা নামে হইলেন ত্রিভুবনে খ্যাতা।
শ্রী শ্রী চণ্ডী পাঠে মহাজাগরণী স্তবে ষষ্ঠ রূপ দুর্গা।